না, কার যেন বাবা নাই, কার যেন মা নাই গো আল্লাহ। এমন মানুষ হাত বাড়াইছে যাদের মা শহীদ, আল্লাহকে ডাক দিয়ে বলেন আল্লাহুম্মা আমিন। রহমান রহিম আল্লাহ জগতের প্রতি কবুল কর গো মাওলা মোদের মিন্নতি। বাপ মা উস্তাদ পীর দুনিয়ার যত মুমিন মুসলমান সবাইকে তোরায় মাবুদ হাসর ময়দান। সবাকারের পিছে পিছে আমি অদম গুনাহগারকে তোরায়, এই দোয়া করি মাবুদ দরবারে তোমার। রব্বুল আলামিন আল্লাহ তাকায় দেখো এই ঈদগাহ ময়দানে হায় আল্লাহ আমাদের আব্দুল আজিজ প্রাক্তন এমএলএ সাহেবের নেতৃত্বে অনেকগুলা মুরব্বী ও যুবকদেরকে সাথে নিয়ে বিশাল ও বিরাট এই পবিত্র ধর্মসভা জলসা মোবারকের আয়োজন করেছিল গো মাওলা। আজ কতদিন হয়ে যায় আল্লাহ, অনেক জনে কষ্ট করেছে এই কোরআনের মাহফিলের জন্য, তাফসীরুল কোরআনের জন্য। আল্লাহ দয়া করে মেহেরবানি করে এই জায়গার মধ্যে মিলাদ সালাতু সালাম দোয়া দরুদ যা কিছু আলোচনা হলো আল্লাহ দয়া করে তোমার দরবারে কবুল করিয়া নাও। আল্লাহ মিলাদ শরীফ সালাতু সালাম কবুল করিয়া যদি মাবুদ কিঞ্চিত সওয়াব দিয়ে থাকো, সর্বপ্রথম লক্ষ লক্ষ সওয়াব মিশাই আমাদের কবরের দরদি গুনাহগার উম্মতের জামিনদার রহমতের ভান্ডারী, যেই নবী মিজান ও পুলসিরাতের দরদি, যে নবী আমার 63 বছর জিন্দেগির মধ্যে অনেক দিন এমন গিয়েছে পেট ভরে খানা খাই নাই, আল্লাহ সেই নবীর রওজা পাকে মদিনায় গম্বুজে খাজরা নিচের সওয়াবগুলি পৌঁছায় দাও। আবু বকর উমর, বিশেষ করে জান্নাতুল বাকিয়ে অনেকগুলা কমের 10,000 সাহাবায়ে কেরামের রওজা, হযরতে ফাতিমা, হযরতে আয়েশা, হযরতে হাসান, নবীর প্রেমিকগণেরা ঘুমায় আছে ঘুমাও। জান্নাতুল মুআল্লায় খাদিজাতুল কুবরা তিনাদের সকলের রওজা পাকের সওয়াবগুলি পৌঁছায় দাও। ইসলামের প্রথম যুদ্ধ বদরের ময়দানে পাহাড়ের টিলায় অনেক জনে শহীদ হয়ে ইসলামের জন্য জীবন দিয়ে শুয়ে আছে আল্লাহ। উহুদের জমিনে অনেক প্রেমিকগণ শুয়ে আছে, তিনাদের রওজা মোবারক পৌঁছায় দাও। সাহাবায়ে কেরাম, খোলাফায়ে রাশিদিন, মুবাশশিরিন, তাবিঈন, তাবে তাবিঈন, আহলে বাইত আতহার, পাক পাঞ্জাতন, চার তরিকা, চার পীর, চার মাযহাবের চার ইমাম, তাদের মাননেওয়ালা মুমিন মুমিনাত আগে পিছে ডাইনে বামে যে তোমার কবরে ঘুমায় আছে আল্লাহ, সকলের রওজা মোবারকের সওয়াবগুলি পৌঁছায় দাও। আমার নবীজির ওসিলায় আল্লাহ, আমরা যত লোক হাত বাড়ায় আমিন আমিন করি গো মাবুদ। হায় আল্লাহ, শুনেছি পাশে কবরস্থান আছে গো আল্লাহ, জানি না কত মায়া ওই কবরের ঘরে ঘুমায় আছে আল্লাহ। হায় আল্লাহ, কোন হালে আছে, 3.5 হাত মাটির নিচে কেউ জানি না। আমার নবীজির খাতিরে আল্লাহ তোমার মাগফিরাত গফফার নামের ওসিলায় আল্লাহ তাদের সবাইকে মাফ করিয়া জান্নাতি বানাও। আল্লাহ যারা বেঁচে আছে হায়াত বাড়ায় দাও। আমি মাওলা তোমার কাছে দুটি স্পেশাল দরখাস্ত দিব, ঘুরায় দিও না। আল্লাহ, আমার প্রথম দরখাস্ত হলো, জানি না কার যেন বাবা নাই, কার যেন মা নাই গো আল্লাহ। এমন মানুষ হাত বাড়াইছে যাদের মাও নাই বাবাও নাই গো বাবু। কে যেন 3.5 হাত মাটির নিচে বাবাকে মাটি দিয়ে ইতিম হয়ে গভীর রজনীতে হাত বাড়ায় কাঁদে। আল্লাহ তোমার কি মায়া লাগে না? সকলের মা বাবা দাদা দাদি নানা নানি আপনজনকে মাফ করে জান্নাতি বানায় দাও। আল্লাহ যারা বেঁচে আছে হায়াত বাড়ায় দাও, যারা বেমারি শিফা করে দাও, যারা অভাবে অভাব দূর করে, যারা বেনামাজি নামাজি বানায় দাও। হায় আল্লাহ, আমার শেষ দরখাস্ত নিয়ে হলো, এই বয়সে আমরা কতজনের জানাজায় দাঁড়াইলাম, কতজনের লাশ কাঁধে করে নিয়ে মসজিদের পাশে ঈদগায় জানাজার জন্য রেডি করলাম, কতজনকে শেষ বিদায় কবরে নামায়া দিলাম গো। আমরা মরে যাব ব্যথা নাই, নবীর ভালোবাসা নিয়ে যেন কবরে যাইতে পারি। জানি না মাওলাই জীবনের শেষ মোনাজাত এই মোনাজাত হয়ে যাইতে পারে গো আল্লাহ। এই সভা জীবনের শেষ সভা হয়ে যাইতে পারে। আল্লাহ জানি না কার পাশে যেন আজরাইল দাঁড়িয়ে আছে। আল্লাহ কার জন্য যেন সাদা কাপড় রেডি হয়। আল্লাহ আমরা মরে যাব মাবুদ, ব্যথা নাই, গুনাহ নিয়ে কবরে গেলে তো মাওলা আমাদেরকে শাস্তি হবে, কবরে আযাব দিবে। তাই দয়া করে আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ তুমি গাফফার, তুমি সাত্তার, তুমি রাহিম, তুমি কারীম।
আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে ইমানের সহিত নবীর ভালোবাসা নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ সবার মধ্যে যারা কষ্ট করেছে আর্থিক শারীরিক মেহনত দিয়ে, আল্লাহ টাকা পয়সা দিয়ে, বিশেষ করে আমাদের প্রাক্তন এমএলএ সাহেব অনেক কষ্ট করেছে, তিনাকে হায়াত বাড়ায় দাও, তিনার ছেলে মেয়েকে হায়াত বাড়ায় দাও, স্ত্রী পরিবারকে হায়াত বাড়ায় দাও, আল্লাহ সকল ফ্যামিলিকে নামাজি বানায় দাও। আমাদের সবার জীবনের গুনাহগুলি মাফ করে নবীর প্রেমিক বানায় দাও। আল্লাহ সবার সাথে জড়িত যারা তাদের সবাইকে মাফ করিয়ে দাও। আল্লাহ আমাদের সবাইকে রব্বুল আলামিন দীর্ঘ হায়াত দারাজ করে দাও। মাহে রমজান আসতেছে সম্মুখে, আল্লাহ আমাদেরকে মাহে রমজানের খেদমত করার তৌফিক দিও মাবুদ। আমিন। সুম্মা হাক্কু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমি ডাকলাম
ভালো আছেন? চিনছেন আমারে?